ঠান্ডা গরম সহকারে টেম্পারেচার মুড অপশন আছে। এটা আপনার থ্রি ড্রাইং সিস্টেম আছে, এক হাজার ওয়াটের মধ্যে, এটাও কোয়ালিটি ফুল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কেমি হেয়ার ড্রায়ারটা। ভিজিআর হেয়ার ড্রায়ার প্লাস আপনার স্ট্রেটনার, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি ফুল, এটাও বারোশো ওয়াটের। হাইজেনিক জেন্টাল ড্রাইং ভাই, এটাও ঠান্ডা মুড এবং গরম মুড সহকারে। এটা ফোর ইন ওয়ান সলিউশন, এটাতে আপনি চুলটা কার্লি করতে পারতেছেন, স্ট্রেট করতে পারতেছেন, ঠান্ডা গরম উভয় সহকারে। আসসালামু আলাইকুম, সালেহ ইলেকট্রনিক্স থেকে চলে আসছে আমি মোহাম্মদ আনাস। নারীদের পছন্দের একটি জিনিস ভাই হেয়ার ড্রায়ার, আমি নিয়ে আসছি আজকে হেয়ার ড্রায়ার। চলুন আজকে আকর্ষণীয় প্রাইসের মধ্যে আমি হেয়ার ড্রায়ার দিব। অনেক ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে নিয়ে আসছি আমি হেয়ার ড্রায়ার গুলো। আসুন শুরু করি আমরা, আজকে আমার সময় অনেক স্বল্পতা, আমি শুরু করি, একদম শুরু করে দিই আমাদের সবচেয়ে মানে বাজেট ফ্রেন্ডলি এবং সবচেয়ে সুন্দর একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার কেমির আটশো মডেল ভাই। এটা হচ্ছে ছয় হাজার আটশো তিরিশ মডেল, এটা হচ্ছে আটশো ওয়ার্ডের, মাত্র আটশো ওয়ার্ডের একটি আকর্ষণীয় হেয়ার ড্রায়ার। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই ভাই সীমিত অফারে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি কেমির এই হেয়ার ড্রায়ারটা। নেক্সট হচ্ছে ভাই প্যানাসোনিকের প্রতি সবার আকর্ষণ একটি ভাই, এই প্যানাসোনিকের এক হাজার ওয়ার্ডের হেয়ার ড্রায়ারটা দিচ্ছি। দেখেন একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, দেখেন এক হাজার ওয়ার্ডের একটি হেয়ার ড্রায়ার দিচ্ছি। এটা হচ্ছে আপনার গরম, শুধু গরম বাতাসটা বের হবে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় প্যানাসোনিকের ভাই, প্যানাসোনিকের এক হাজার ওয়াট পেয়ে যাবেন। আসেন নেক্সট হচ্ছে ভাই ফিলিপস ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের উপরে আরেকটি ধামাকা ভাই, এটা হচ্ছে ফিলিপসের আকর্ষণীয়, এটাও এক হাজার ওয়াটের ভাই। এই ফিলিপসের এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ফিলিপসের এক হাজার ওয়াটের একটি হেয়ার ড্রায়ার। আকর্ষণীয় বোনেরা তাড়াতাড়ি লুফে নিন, তাড়াতাড়ি লুফে নিন। নেক্সট হচ্ছে ভাই ফিলিপসের এই মডেলটাও নিতে পারেন, এটা হচ্ছে আপনার ঠান্ডা গরম উভয় সহকারে, এটাও এক হাজার ওয়াটের, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র, এটা এটা সরি ভাই এটা বারোশো ওয়াটের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র কত দিব, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ফিলিপসের আকর্ষণীয় এক হাজার সিরিজের মডেলটা বারোশো ওয়াটের। নেক্সট দিচ্ছি হলো ফিলিপসের এই মডেলটা, দেখেন ভাই এটাও হচ্ছে আপনার ঠান্ডা গরম সহকারে টেম্পারেচার মুড অপশন আছে, এটা আপনার থ্রি ড্রাইং সিস্টেম আছে, এটাও বারোশো ওয়াটের, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় ফিলিপসের এই আকর্ষণীয় বারোশো ওয়াটের প্রোডাক্টটা পেয়ে যাবেন। নেক্সট দিচ্ছি ভাই, আজকে গলা ফাটায় বলবো ভাই অফার আর অফার ভাই, অফারে কোনো শেষ নেই। প্যানাসোনিকের আরেকটি মডেল ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং এর মধ্যে আরেকটা কোয়ালিটি ফুল, এটাও বারোশো ওয়াটের, হাইজেনিক জেন্টাল ড্রাইং ভাই, এটাও ঠান্ডা মুড এবং গরম মুড সহকারে একসাথে দুইটা উভয় আছে। এটা বারোশো ওয়াটের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়, আর একটু কমায় দিব বাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি প্যানাসোনিকের এই হেয়ার ড্রায়ারটা বারোশো ওয়াটের। আরো ভাই আমাদের কম দামি এবং দামি অনেক মডেল আছে, ভিজিআর এর প্রফেশনাল, এগুলো দেখাইছি সব পার্সোনাল মুড, এগুলো সব পার্সোনাল প্রফেশনাল ইউজ করতে পারবেন, পার্সোনাল জন্য বেসিক গুলো এগুলো। এখন আমরা যদি প্রফেশনালে যাই, সেটা হচ্ছে ভিজিআর এই মডেলটা নিতে পারেন, এটা খুবই পারফেক্টলি প্রফেশনাল এবং এটা দিয়ে অনেক বিউটি সলিউশনরা এগুলো কাজ করে থাকে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায় ভিজিআর এ ফোর ডাবল থ্রি মডেলটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফোর ডাইমেনশন এসি মোটর এবং আঠারোশো থেকে বাইশশো ওয়াট সাপ্লাইং মোড। এটা হচ্ছে আপনার মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়। নেক্সট ভিজিআর এর আরেকটা মডেল দেখেন, এটা হচ্ছে ফোর টু নাইন ভাই, এটাও দেখেন বারোশো এবং ষোলোশো ওয়াট, এগুলোর দুইটা ওয়াট বন্ডিং একসাথে কাজ করতেছে। এটা ডুয়েল এসি মোড, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। ভিজিআর ভাই, ভিজিআর কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একটা, এই ভিজিআর এর মধ্যে অফারটা কিন্তু সীমিত ভাই, আজকেই লুফে নিতে হবে অবশ্যই। বারোশো এবং ষোলোশো ওয়াটের প্রাইসটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। নেক্সট আসেন ভাই, এটাও খুবই কিউট একটা মডেল ভাই, পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে এক হাজার ওয়াটের মধ্যে, এটাও কোয়ালিটি ফুল, এটাও আপনার এটা সিঙ্গেল মোড অপশন, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। ভিজিআর এর অপশনের খেয়াল নেই ভাই, এটা হচ্ছে ফোর ডাইমেনশন, দেখেন এটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান, এটা ফোর ইন ওয়ান সলিউশন। এটাতে আপনি চুলটা কার্লি করতে পারতেছেন, স্ট্রেট করতে পারতেছেন, প্লাস আপনার ড্রাইও করতে পারতেছেন, শুকায় নিতে পারতেছেন। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় ফোর ইন ওয়ান ভিজিআর এর পেয়ে যাচ্ছেন। ভিজিআর আরো মডেল আছে ভাই, এই দুইটা দেখেন, দুই কালারের দুইটা মডেল। এটা হচ্ছে আপনার ভিজিআর এর straightener plus hair dryer, straightener plus hair dryer দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন, দুই কালারের আলাদা আলাদা, উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় ভিজিআর হেয়ার ড্রায়ার প্লাস আপনার straightener, hair dryer plus straightener পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, দুই কালারের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে আমাদের। নেক্সট হচ্ছে আপনার ভিজিআর এর সবচেয়ে সুন্দর একটি মডেল, এটাও একটা কার্লি অপশন প্লাস স্ট্রেটনার, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা ভিজিআর এই কালেকশনটা লুফে নিতে পারেন। এটা হচ্ছে ভাই আপনার ফোর নাইন ফোর মডেলটা, প্রফেশনাল, টোটালি প্রফেশনাল। নেক্সট হচ্ছে আপনার আমাদের ভিএনজি, ভিএনজির মধ্যে দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে আপনার একত্রিশশো মডেল আর একটা হচ্ছে বত্রিশশো। একত্রিশশো মডেল নিলে আপনার পনেরোশো পঞ্চাশ এবং বত্রিশশো নিলে ষোলোশো পঞ্চাশ। আর একচল্লিশশো ভিএনজির একচল্লিশশো মডেলের মধ্যে দুটি ভার্সন হয়, একটা হচ্ছে আপনার ভিএনজি একচল্লিশশো এবং একটা হচ্ছে ভিএনজি বিয়াল্লিশশো। একচল্লিশশো নিলে প্রাইস রাখবো আঠারোশো পঞ্চাশ এবং আপনার বিয়াল্লিশশো মডেল নিলে প্রাইস রাখবো উনিশশো পঞ্চাশ। কেমি এটা অপশনটা এটা দেখেন, এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াটের, নয়শো ওয়াটের, সরি এটা হচ্ছে নয়শো ওয়াটের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এবং কেমির আরেকটা হচ্ছে তিন হাজার ওয়াট, এটা সতেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি ভাই, আজকেরই অফার, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কেমি তিন হাজার ওয়াট। আরো আসেন ভাই, কেমির অপশন শেষ নাই ভাই, কেমির আর এই মডেলটা নিতে পারেন, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এবং কেমির তিন হাজার ওয়াটের এই সিরিজটা দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। এখানে আমাদের সোকানি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রয়েছে, এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, এটা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় ভাই, অফার অফার অফার। নেক্সট আরেকটা হচ্ছে আমাদের জুপিটার, যেটা হচ্ছে কেমির ছোট ভার্সন, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় জুপিটার ভার্সনটা পেয়ে যাচ্ছে। এবং কেমির এই মডেলটা দেখতে পারেন, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। কেমির এই অপশনটা দিচ্ছি, এটাও আপনার আঠারোশো ওয়াটের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র কত দিব ভাই, আমার তো পুরো আজকে গলা শুকিয়ে অফার দিচ্ছি। এটার প্রাইসটা দিচ্ছি হলো মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। কেমি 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 বিজিআর বিএনজি সব হেয়ার ড্রায়ার প্রাইস খুবই কমিয়ে দিলাম আকর্ষণীয় অফারে। আজকেই আমাদের এই অফারটা চালু হয়েছে, ইনশাআল্লাহ বিগত দিনগুলোতে এই অফারটা রয়ে যাবে। আপনারা আজকে থেকেই শুরু করে দিন লুফে নেওয়া। এবং আমাদের শপ লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের বাইতুল মোকাররমে দুইটি শপ রয়েছে, একটা হচ্ছে আপনার বাইতুল মোকাররম হয়ে সাত নাম্বার গেট বি একত্রিশ নম্বর শপ, আরেকটি হচ্ছে আপনার বাইতুল মোকাররম মসজিদ সংলগ্ন দুই নম্বর গেট আর সত্তর নম্বর শপ। এবং কোনো ভাই যদি আমাদের অনলাইন অর্ডার করতে চায়, সামান্য কিছু টাকা অর্ডার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে অর্ডার দিবেন, টাকাটা দিয়ে দিবেন। এবং কেউ যদি পাইকারি হিসাবে নিতে চান, একটা নিলেও আমাদের পাইকারি পাইকারি রেটে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।